একবার তুমি তাকাও পিতা এই অবক্ষয়ী পর্যদস্ত বিরাট প্রাসাদের দিকে। এ প্রাসাদ আমি গড়ে তুলেছি। তীরের শয্যা ছেড়ে লৌহ লোষ্ঠ কাষ্ঠের চাহিদায় আমি শৃঙ্খলিত আজ। আমার আমিত্বের অহংখিলান আজ বেরোইন পরাভব। ইটের পাঁজর একে একে খসে পড়ছে স্থৈত পাপে। তুমি শুধু একবার তাকাও পিতা। তোমার চোখের চাহনিটুকু আমি নিয়ে যাব ওই শহরে লোকালয় অসংখ্য ভিড়ের একাকিত্বে। সার্থকিতনু কোনো পড়ন্ত বিকালে আমি আবার বড় একা হব পিতা। আমার পরাজয় পাহাড় ডিঙিয়ে সন্ধ্যা নেমে আসবে, তোমার চাহনিটুকু জ্বালবে ধ্রুব তারা। তুমি একটাবার আমার দিকে শুধু চাও পিতা। দিনান্তে নিঃস্ব আমি রিক্ত দুহাতে চাইব পূরবীর দিকে। আমার পূজার আসন যে আজও হয়নি গোছানো, তুমি শুধু একটাবার আমার দিকে তাকাও পিতা। এই পরিত্যক্ত প্রাসাদে তোমার দৃষ্টি সোনার বর্ষায় বিদ্ধ করুক বাস্তুতন্ত্র। অরণ্যের পঞ্চম রাগিনী জেগে উঠুক। আমার আমিত্বের অহং ফেদি অমানিক খিলানে বেঁচে থাকি আরও কিছুদিন। প্রতিদিন এমন করে ভেঙে পড়ার আড়ালে আমি তো বাঁচতেই চাই। তুমি শুধু একটাবার আমার দিকে তাকাও পিতা। তোমার দৃষ্টির গভীরতলে লুকিয়ে থাকা জ্বলন্ত হুতাশ আমি দুহাত ভরে নিয়ে যেতে চাই লোক হতে লোকান্তরে। তুমি শুধু একটিবার আমারই দিকে তাকাও পিতা। তোমাতেই হারাবো বলে। সত্যটাকে থরে চড়তে চড়তে কখন যে আবার ওই মিথ্যাটাকে প্রশ্রয় দিয়ে ফেলি। তোমার দিকে তাকিয়ে আবার মিথ্যেকে বলি বিরক্ত করিস না, তার চেয়ে সত্যে রূপান্তরিত হয়ে যায়। সংশোধনের পথে হাঁটতে হাঁটতে আবার যখন ভুল করে বসি, তোমার দিকে তাকিয়ে বলি আমায় শুদ্ধ করো, বুদ্ধ করো। আজও গুনছি পুরনো ফুলের মাসুল, নতুন ফুলে পা দেব না। বীরভজ্ঞা বসুন্ধরা জেনে শক্তিমান হও বলে এগিয়ে যেতে যেতে আবার কোন দুর্বলতা যখন ঘিরে থাকতে চায়, তোমার দিকে তাকিয়ে চিৎকার করে উঠি, আমি তোমারই সন্তান, আমি আর কাপুরুষ নই। এমনি করেই আমার পূজার ডালি ভরে দিতে সাজিয়ে তুলি আরও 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 তর করে নিজেকে, কেবলমাত্র তোমাতেই হারাবো বলে। তোমার নামে, তোমার নামে সূর্য ওঠে পূব আকাশে, রাত্রি জুড়ে জ্যোৎস্না আসে চাঁদ আকাশে। তোমার নামে উষার সাজে ফুলের থাকা, মনের ঘরে জলও ঝরে সুবাস মাখা। তোমার নামে উৎসে বচে এক সেতানে জীবনমুখী ভালোবাসার অমল গানে। তোমার নামে ছন্দে গাথা যাপন তরি, অভয় সুরে আলো আশা উঠুক ভরি। তোমার নামে সতে চলা ভবের হাটে, দোয়াল যেন তোমার তরে জীবন কাটে।
তোমার কানন মাঝে, তোমার কানন মাঝে একটি কুসুম করে আমারে ফোটাও প্রভু। ওগো সত্যশিব, ওগো সুন্দরতম, ওগো স্বয়ম্ভু, তোমার মহিমা মোর রূপে গুণে ছড়ায় দিই গো যেন বিশ্বভুবনে। প্রতি ঘরে ঘরে প্রতি প্রাণে প্রাণে লয়ে যাই তোমা বিভু। তব দূত করি এই বিশ্বভুবনে পাঠাইছ দিয়ে তনু মন্থনে, স্মরণে রাখিনি তবু। নিজের জন্য করে নিছি সব, তোমারে ভাবিনি কভু। তোমার আলোতে আখিপাত খুলি, তোমারই সেবক হয়ে যেন চলি। তোমারে ছাড়িয়া যেন নিবিড় করাল আধারে ফিরি না প্রভু।